পরম পূজনীয় স্বামী গহনানন্দজীর সহমর্মিতা। পূজনীয় স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ অসুস্থ হওয়ায় সেবা প্রতিষ্ঠান থেকে একজন সেবক কর্মীকে তার সেবার জন্য বেলুড়মঠে পাঠান স্বামী গহনানন্দজি। সেই সেবক কর্মী প্রতিদিন সেবা প্রতিষ্ঠান থেকে বেলুড় মঠে যাতায়াত করত। গহনানন্দজি প্রতিদিনই সেই সেবক কর্মীকে তার খাওয়া দাওয়া ও স্বাস্থ্যের ব্যাপারে জিজ্ঞাসা করতেন। শীতকাল ছিল বলে তিনি ওই কর্মীকে দুটি কম্বল দিয়ে বললেন, একটা মেঝেতে পাতবি আর একটা গায়ে চাপা দিবি। ঠান্ডা লেগে শরীর খারাপ করলে মহারাজের সেবা করবি কি করে? সেই কর্মী একদিন দুপুরে গাড়ি করে বেলুড় মঠ থেকে কলকাতায় ফিরছে। গাড়ির পিছনের সিটে গহনানন্দজি বসে কাগজপত্র দেখছেন। সামনের সিটে বসে কর্মীটি বারবার তন্দ্রায় ঢুলে ড্রাইভারের দিকে ঝুঁকে পড়ছিল। গহনানন্দজি সব লক্ষ্য করছিলেন। কিছুক্ষণ পরে ড্রাইভারকে গাড়ি থামাতে বলে কর্মীটিকে পিছনের সিটে নিজের পাশে বসালেন। এইভাবে তিনি তাকে নিয়ে সেবা প্রতিষ্ঠানে পৌঁছান। তার এই সহানুভূতিতে কর্মীটি বিহ্বল হয়ে পড়েছিল। এই অংশটি স্বামী গহনানন্দ এক উৎসর্গিত জীবন গ্রন্থ থেকে নেওয়া।